ভাই কি করতেছেন?
এই যে জমিনে কাজ করতেছি ভাই, আমার জমিনে
ও, আমি বলছেন না মালয়েশিয়াতে আপনার সরকারে লোক লোক কিভাবে বলছেন যে আপনি, আমি তো
বিষয়টা হচ্ছে কি, তুই হয়তো বুঝোস না, আমি তোরে কই।
ওই,
বিষয়টা হচ্ছে যে
জি জি
তুই যদি সৌদি আরব থেকে, সৌদি আরব থেকে অবৈধ প্রবাসী হয়ে থাকস সৌদি আরবের, তো সেখান থেকে কি করে সৌদি আরব প্রবাসী, সৌদি আরবের যে গভর্নমেন্ট আছে, গভর্নমেন্ট তোরে ধরবে, ধরার পরে তোরে জেলে ঢুকাবে, তুই যদি অবৈধ প্রবাসী হয়ে থাকস।
জি, জি। জি। জি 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 জি। জি জি
ঢুকাইয়া পরবর্তীতে কি করবে গভর্নমেন্ট, গভর্নমেন্ট তোরে একটা টাইম যাবে, সে টাইমের পরে তোরে কি করবে, বিমানে করে বাংলাদেশে পাঠাই দিবে, সেটা সৌদি আরবের সরকারের উদ্যোগে।
জি। জি জি জি
এটাই তো বলতে। এখন মালয়েশিয়ার সমস্যা কি, মালয়েশিয়ার সরকার কিন্তু ডাইরেক্ট অবৈধ লোকের দেশে পাঠায় না।
জি জি
দেশে পাঠায় না কারণ মালয়েশিয়ার সরকার দেখা গেছে কি
জি
তাদের হয়তো কোটাতে এটা নাই অবৈধ লোকের দেশে পাঠানো।
জি জি জি
আমাদের বাংলাদেশ সরকার কি করে, মাঝে মধ্যে বিভিন্ন ক্যাম্পে যায়, মালয়েশিয়ার বিভিন্ন ক্যাম্পে যায়, ক্যাম্পে যায়, সেখান থেকে কি করে, এ, কতজন বাংলাদেশি আছে তারা একটা তালিকা করে অবৈধ লোক, তো সেখান থেকে কিছু লোক ফাটায়, সেটা আবার পত্রিকাতে দেয়, যেমন আজকের এই পত্রিকাতে দিছে, হ্যাঁ, সরকারি খরচে বাহাত্তর জন এ, অবৈধ প্রবাসী তারা দেশে ফিরছে, মানে কত বড় একটা মানে নিউজ।
জি, জি, জি। জি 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 জি। জি। জি হ্যাঁ। হ্যাঁ। দেশে ফিরছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে যে ভাই দেখা গেছে কি তোমারে একটু দেখায় আর কি, আমরা বাংলাদেশিদের জন্য অনেক কিছু করতেছি, ফাও গল্প, বুঝছো নি?
জি জি। জি। জি জি
বিষয়টা হচ্ছে যে এরকম হাজার হাজার মালয়েশিয়ান প্রবাসী, এরকম হাজার হাজার প্রবাসী যারা অবৈধ অবস্থায় মালয়েশিয়ার বিভিন্ন ক্যাম্পে পড়ে আছে, তাদের খবর কেউ নেয় না।
জি। জি জি
অনেক ক্ষেত্রে তাদের ফ্যামিলির যে লোকজন আছে, বুঝছো নি?
জি জি জি, জি
তাদের যে ফ্যামিলির লোকজন আছে, তাদের ফ্যামিলির লোকজনও কইতে পারে না যে তাদের যে আত্মীয় স্বজন কিংবা তাদের যে স্বামী কিংবা তাদের যে ছেলে মালয়েশিয়ার জেলে পুষে পুষে মরতেছে।
জি। জি
যতদিন পর্যন্ত তুমি ধরো আজকে তুমি মালয়েশিয়াতে অবৈধ, কালকে যদি মালয়েশিয়ান গভর্নমেন্ট ধরতে পারে তোমাকে জেলখানায় ঢুকাবে।
জি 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 জি
ঢুকানোর পরে কি করবে মালয়েশিয়ার সরকার, মালয়েশিয়ার সরকার জেলখানায় ঢুকানোর পরে কি করবে, তোমার দেখা গেছে কি সেখানে রেখে দিবে, তোমারও বলবে যে তোমার বাংলাদেশ থেকে টিকিট আনো।
জি। টিকিট আনো।
তো বাংলাদেশ থেকে তুমি যখন টিকিট আনবা, পরবর্তীতে তোমার সেই টিকিট করে বাংলাদেশে পাঠাইবে।
জি জি
কিন্তু সৌদি আরব, ওমান, দুবাই এগুলাতে এরকম না। গভর্নমেন্ট সৌদি আরব সরকার ধরছে, দরকার পরে তোমার একটা সময় দেখা গেছে কি বাংলাদেশে পাঠাই দিছে।
জি। জি জি।
কথা কি বুঝতে পারছো? হ্যাঁ, তোমার এখানে ফাটাই দিছে, ফাটাই দেওয়ার পরে কি হয়েছে, তোমার ফ্যামিলিরও কোনো টেনশন করতে হইতেছে না, তুমি একটা সময় বাংলাদেশে চলে আসবা, কারণ সৌদি আরব সরকার তাদের বিমান ভাড়া দিয়ে তোমার এখানে পাঠাইছে।
জি। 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 জি
কিন্তু একজন মালয়েশিয়ান প্রবাসী যখন ধরা পড়বে, ধরা পড়ার পরে কি হয়েছে, তাকে দেখা গেছে কি তার ফ্যামিলি টেনশন করতে হয়, তার ফ্যামিলি টিকিট ফাটাইতে হয় মালয়েশিয়াতে।
জি জি। জি
টিকিট ফাটাইয়া কি করতে হয়, তখন তাকে সেখান থেকে নিয়ে আসতে হয়। অনেক ক্ষেত্রে কি হয় জানো নি, ধরো বাংলাদেশ থেকে তোমার এক ভাই সেখানে ধরা পড়ছে মালয়েশিয়াতে, ধরা পড়ার পরে দেখা গেছে কি তোমার মা তো বা তুমি তোমার ভাইয়ের জন্য টিকিট দিচ্ছে এক দালালের কাছে, সে দালাল কি করছে, টিকিট দেয় নাই, টাকা দিছে, সে দালাল টাকা খাই ফেলাইছে, তোমার ভাইকে আবার সে জেলে পৌঁছে পৌঁছে মরতে হয়।
জি জি খাই ফেলাইছে। জি। জি
মালয়েশিয়াতে এভাবে মানুষ কষ্ট করতেছে। তো মাঝে মধ্যে দেখা গেছে কি বাংলাদেশ সরকার বিভিন্ন ক্যাম্পে যায়, ক্যাম্পে যায় এরা তালিকা করে, সেখান থেকে ষাট জন বাহাত্তর জন এভাবে আনে, আইনা বলে যে আমরা বহুত কিছু করে ফেলতেছি।
জি। জি। জি পাগলামি।
এগুলো হচ্ছে ফাগ- ফাগলামি, ঠিক আছে নি? তুমি যে পত্রিকা দেখছো হয়তো বুঝেই বলতে পারো না আর কি, কিন্তু এটাই, হ্যাঁ, এটা অন্য কোনো কিছু না।
জি ও।
তো এই।
আমি যে আগে যে ভিডিওগুলোতে যেটা বলছিলাম, হ্যাঁ, এটাই কিন্তু রাইট, এটা রাইট না, কথা বলছি এটাই রাইট।
জি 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 জি
এই পত্রিকাতে এগুলো আসা মানে কি, এগুলো ফাগলামি, এগুলো যে ভুল ধারণা। যাই হোক।
জি।